প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে আরম্ভ করছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান পহেলা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স। জাতীয়ভাবে পাঁচ আগস্ট কী দিবস পালিত হবে? এখন থেকে প্রতি বছর জাতীয়ভাবে পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালিত হবে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পূর্ণাঙ্গ স্মৃতিস্তম্ভের নাম কি? এই স্তম্ভের নাম হচ্ছে অদম্য। অদম্য স্মৃতিস্তম্ভ কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অদম্য স্মৃতিস্তম্ভ অবস্থিত। গণ অভ্যুত্থানে প্রথম শহীদ হওয়া আবু সাঈদকে নিয়ে অঙ্কিত চিত্রকর্মের নাম কি? উন্নত মমশির হচ্ছে গণ অভ্যুত্থানে প্রথম শহীদ হওয়া আবু সাঈদকে নিয়ে অঙ্কিত চিত্রকর্ম। বাংলাদেশ রেলওয়ে বছরে কি পরিমাণ যাত্রী পরিবহন করে? আট কোটি বিশ লাখ যাত্রী পরিবহন করে বাংলাদেশ রেলওয়ে প্রতি বছর। এম আর এ এর পূর্ণরূপ কি? মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি হচ্ছে এম আর এ এর পূর্ণরূপ। বর্তমানে দেশে অনুমোদিত ক্ষুদ্র ঋণ পরিচালনাকারী প্রতিষ্ঠান রয়েছে কতটি? সাতশো চব্বিশটি অনুমোদিত ক্ষুদ্র ঋণ পরিচালনাকারী প্রতিষ্ঠান রয়েছে। বর্তমানে সেনজেনভুক্ত দেশের সংখ্যা কত? উনত্রিশটি সেনজেনভুক্ত দেশ রয়েছে বর্তমানে। বিশ্বের প্রথম চ্যাটবটের নাম কি? এলিজা হচ্ছে বিশ্বের প্রথম চ্যাটবট, যা উনিশশো ষাট সালে তৈরি হয়। কিমি এআই কোন দেশের তৈরি চ্যাটবট? কিমি এআইটি চীনের তৈরি চ্যাটবট। সাম্প্রতিক সময়ে চীনের তৈরি এআই এর নাম কি? ডিপসিক হচ্ছে সাম্প্রতিক সময়ে উন্মুক্ত হওয়া চীনের তৈরি এআই। ডিপসিক এআই এর প্রতিষ্ঠাতা কে? লিয়াং when ফাং হচ্ছে ডিপসিক এর প্রতিষ্ঠাতা। একনেক এর বর্তমান সভাপতি কে? ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে বর্তমানে একনেকের সভাপতি। দেশে বর্তমানে বেকারের সংখ্যা কত? ছাব্বিশ লাখ ষাট হাজার বেকার রয়েছে বর্তমানে দেশে। বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি কত সালে হয়? দু হাজার বাইশ সালে বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি অনুষ্ঠিত হয়। বাংলাদেশের কোন জেলার সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে? রাঙামাটি জেলার সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে। কোন গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়? শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। বাংলাদেশের মোট স্থলবন্দর কতটি? বাংলাদেশে মোট চব্বিশটি স্থলবন্দর রয়েছে। বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলার নাম কি? চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ হচ্ছে বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলা।
ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার কে উদ্বোধন করেন? খালেদা জিয়া ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার উদ্বোধন করেন। দু হাজার চার সালে মহাখালী ফ্লাইওভারটি প্রথম ঢাকা শহরের ফ্লাইওভার ছিল, সেটি হচ্ছে খালেদা জিয়া তখন ক্ষমতায় ছিলেন, তখন তিনি উদ্বোধন করেন। কে গ্লোবাল ভিলেজ ধারণাটি প্রবর্তন করেন? Herbert Marshall McLuhan global village ধারণাটি প্রবর্তন করেন। বিশ্বের বৃহৎ দাতা দেশ বলা হয় কোন দেশকে? যুক্তরাষ্ট্রকে বিশ্বের বৃহৎ দাতা দেশ বলা হয়। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে উত্তরা গণভবন অবস্থিত। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার স্থলবন্দরের নাম কি? টেকনাফ স্থলবন্দর হচ্ছে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার স্থলবন্দর। টেকনাফ স্থলবন্দর কবে উদ্বোধন করা হয়? উনিশশো পঁচানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর টেকনাফ স্থলবন্দর উদ্বোধন করা হয়। বাংলাদেশে কবে ফোর জি সেবা চালু হয়? দু হাজার আঠারো সালের উনত্রিশ ফেব্রুয়ারি। বাংলাদেশে কবে ফোর জি সেবা চালু হয়? দু হাজার আঠারো সালের উনিশে ফেব্রুয়ারি বাংলাদেশে প্রথম ফোর জি সেবা চালু হয়। বাংলাদেশ থেকে বিদেশে কর্মী প্রেরণ শুরু হয় কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে প্রথম বাংলাদেশ থেকে বিদেশে কর্মী প্রেরণ শুরু হয়। বর্তমানে জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ কোনটি? নেপাল হচ্ছে বর্তমানে জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ। এফএসবি কোন দেশের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা? রাশিয়ার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে এফএসবি। লালন শাহের গান কে সর্বপ্রথম সংগ্রহ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর লালন শাহের গান সর্বপ্রথম সংগ্রহ করেন। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।